সো হে গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? তো তোমরা যারা নতুন ফুটবল খেলো তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে তোমরা তোমাদের Konami ID registration করবা এবং এই রেজিস্ট্রেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যদি রেজিস্ট্রেশন না করো তাহলে তোমাদের আইডিও হারাতে হতে পারে, কারণ কোনামির ডাটাবেসে যদি তোমার আইডি সেভ না থাকে তাহলে তুমি আইডিটা খুঁজে পাবে না। যে কোনো আপডেটের পর তোমার আইডি অথবা চলে যাইতে পারে, অথবা গেম ডিলিট হওয়ার পর তোমার আইডি আর ফিরে নাও পেতে পারো। তো তাই বলতেছি একটু স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো যাই হোক, তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো এই চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই চ্যানেলে তোমরা অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবা। তো যাই হোক, তো যেহেতু সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখতে হবে তাই স্পন্সরটা আমরা এখনই দিয়ে দিই। সো আপনারা যারা কম দামে ফুটবল কয়েন পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে ওল্ড টপ আপ এই ওয়েবসাইটে চলে আসতে পারেন এবং এরা খুব ট্রাস্টেড এবং খুব স্বল্প সময়ের মধ্যে আপনার আইডিতে কয়েন দিয়ে দিবে এবং কিছু স্টেপ ফলো করলে আপনারা ইজিলি আপনাদের কয়েনগুলো নিজেই পারচেস করতে পারবেন। তো চলেন আমরা স্টেপগুলো দেখে নিই। সো ওয়েবসাইটে আসার পর আপনারা কিছুটা এরকম একটা ইন্টারফেস দেখবেন। তো উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন রেজিস্টার বাটন আছে। সো এখানে ক্লিক করলে এরকম কিছু একটা ইন্টারফেস দেখবেন। সো এখানে আপনাদের পার্সোনাল ইনফরমেশন দিয়ে আপনারা চাইলে সাইন আপ করতে পারেন, অথবা সাইন ইন উইথ গুগলে ক্লিক করে আপনারা চাইলে আপনাদের ফোনে থাকা যে কোনো জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন। এবং লগ ইন শেষ করার পর আপনারা কিছুটা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আইফোন এবং অ্যান্ড্রয়েডের জন্য দুইটা অপশন আছে। সো আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজ করি, সো আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিব এবং এখানে কয়েন অনুযায়ী আপনারা প্রাইস লিস্টও পেয়ে যাবেন। সো আপনাদের যেটা প্রয়োজন আপনারা ওইটাতে ক্লিক করে দিবেন। আপনাদের অ্যাকাউন্ট রিলেটেড ডিটেলসগুলো এখানে ফিল আপ করে দিবেন। সো এখানে প্রথমে আমি যেহেতু অ্যান্ড্রয়েড ইউজ করি, সো আমি অ্যান্ড্রয়েড লিখে দিব এবং এরপর আপনার কোনামি এবং জিমেল আইডি দিয়ে কোনামি পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের যেটা চলমান আপনারা ইউজ করেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং এখানে ইনস্ট্যান্ট পেতে ক্লিক করে আপনারা বাই নাওতে ক্লিক করে দিবেন। এবং বাই নাওতে ক্লিক করার পর আপনি এখানে চারটা অপশন পেয়ে যাবেন। সো আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি এবং বিকাশে সিলেক্ট করার পর আপনারা এখানে নাম্বার পেয়ে যাবেন। এটাতে সেন্ড মানি করে আপনারা এখানে ট্রানজ্যাকশন আইডিতে বসে ভেরিফাই ক্লিক করে আপনাদের কাজ শেষ। কিছুক্ষণের মধ্যে আপনাদের কয়েন আপনাদের আইডিতে চলে আসবে এবং যে কোনো সমস্যার সমাধানে আপনারা চাইলে তাদের ওয়েবসাইটে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং বাকি ওয়েবসাইট নিয়ে বিস্তারিত জানা থাকলে আমার পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন। তো যাই হোক, আমরা এখন ভিডিওর মূল টপিকে চলে আসি। সো প্রথমে তোমরা সেটিংসে যাওয়ার পরে এরকম লিঙ্ক ডাটাতে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধু কিন্তু বোকাচোদামি করে ওর গুগল প্লেটা লিঙ্ক করে ফেলছে। সো তোমরা কখনোই গুগল প্লেটা আগে লিঙ্ক করবে না, কারণ অনেক সময় আইডি সেল দেওয়ার সময় সমস্যা হয়। তো তোমরা এখানে যেটা Konami ID দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবা এবং ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমাদের সরাসরি ক্রোমে নিয়ে যাবে। সো ক্রোমে আসার পর তোমরা এখানে প্রসেডে ক্লিক করে দেবা। এই যে দুটো অপশন দেখতে পাচ্ছ, প্রসেডে ক্লিক করার পর এখানে যে উপরে যেটা আছে register email address and password as a new user, ওইটাতে ক্লিক করে দিও। হ্যাঁ, সো ওইটাতে ক্লিক করার পর তোমরা এখানে যেগুলো যাবতীয় ইনফরমেশন খুঁজতেছে ওগুলো দিয়ে দিবা। সো আমি একটু ব্লার করে দিচ্ছি, তোমরা একটু পরে পরে তোমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিবে এখানে। এবং এখানে যদি তোমরা ডেট অফ বার্থটা দেখতে পাচ্ছ, একটা ইমেল অ্যাড্রেস দিবা, যেটা ইমেল অ্যাড্রেস খুঁজবে এখানে, মানে এখানে প্রথমে তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবা, তারপর যেটা ইমেল অ্যাড্রেস আছে ওইটা দিবা, ওইটা মানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবা যেটা তোমার কাছে অ্যাক্সেস আছে এবং তুমি পাসওয়ার্ড জানো, এরকম একটা ইমেল অ্যাড্রেস কিন্তু এখানে দিবে।
এবং পাসওয়ার্ড দেওয়ার সময় তোমরা লক্ষ্য করবে সংখ্যা দিবে এবং hashtag, of the rate of এগুলো দেওয়ার ট্রাই করবা এবং একটা নামের বড় অক্ষর, নাম্বার এরকম টাইপের কিছু একটা দেওয়ার চেষ্টা করবা। এবং যাই হোক, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা সব কিছু দিয়ে ফেলেছি অলরেডি এবং এগুলা ইয়া করে দিবা এবং জিমেল যেটা দিবা ওইটাতে একটা কোড যাবে। এই যে এখানে 6 ডিজিটের একটা কোড কিন্তু তোমার জিমেলে গেছে। সো একটু অপেক্ষা করতে হবে তোমাদের কোডটা আসার জন্য। আমার কিন্তু এখনও কোড আসে নাই, আমি একটু কোডটা নিয়ে আসি। সো তোমাদের জিমেলে চলে যেতে হবে। এখানে আমি ওয়েট জিমেলে চলে যাই। সো জিমেলে আসার পর এখানে তোমরা দেখতে পাবা যে একটু মানে রিফ্রেশ করে নিবা যদি না দেখো কোডটা। সো অলরেডি দেখতে পাচ্ছ এখানে চলে আসছে। সো আমি কোডটা কপি করে ডিরেক্ট ওইখানে পেস্ট করে দিব এবং এই যে আমি এখানে পেস্ট করে দিলাম জিনিসটা। এবং এখানে যদি নেক্সটে ক্লিক করো তোমরা কাজ প্রায় অর্ধেকের মতো শেষ হয়ে যাবে তোমাদের। সো আমি নেক্সটে ক্লিক করে দিব। সো নেক্সটে ক্লিক করার পর তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করতে পারবা, আরেকটা ইয়ে আসবে তোমাদের সামনে, এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে এগুলা অ্যাকসেপ্ট করে দেবা তোমরা, তারপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করলে তোমাদের ডিরেক্ট গেমে নিয়ে যাবে, অটোমেটিক তোমাদের গেমটা ওপেন হয়ে যাবে। সো আমি গেমটা ওপেন করে তোমাদের এখন কাজ হচ্ছে জিনিসটা কনফার্ম হয়েছে কিনা ওটা চেক করা। সো আমরা প্রথমে এখানে কিন্তু গেমের ওপেন করে নিই, একটু সময় নিচ্ছে। সো গেম এখানে ওপেন হয়ে গেছে। সো সোজা সোজা তোমরা এক্সট্রাসে চলে যাবো এবং এখানে আসার পর এই যে সাপোর্ট যেটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবা এবং লিঙ্কটাতে ক্লিক করে দেখতে পাচ্ছ যে Konami ID linked হয়ে গেছে। হ্যাঁ, এখন চাইলে গুগল প্লে দিয়ে করতে পারো, বাট তোমরা যখন যদি সেল টেল করতে চাও তাহলে এগুলো দিয়ে অনেক সমস্যা হয় আর কি। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। এবং অনেকে কিন্তু পাসওয়ার্ডও বলে যাও, তো তোমরা চাইলে আমার কমেন্ট করে জানাতে পারো, আমি ওটা বের করা দেখিয়ে দেবো তোমাদের, মানে কিভাবে পাসওয়ার্ড বের করবা। এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবাই পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।